এই বিশ্ব জাহান মিলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। আজকে আজকে তেরো হাজার ডেলিগেট আছে এই মাঠে, এবং তেরো হাজার বাদেও আজকে বাইরে আমরা যা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, বাইরেও কমপক্ষে বিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বিএনপি নেতাকর্মী চুয়াডাঙ্গা জেলার সম্মেলন অংশগ্রহণ করেছে। ধন্যবাদ। এবার আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই। গণতন্ত্র কাকে বলে তা প্রমাণ করে দিল চুয়াডাঙ্গা জেলার দুইজন কান্ডারি। তিনি কে? বাবু খান এবং শরীফুজ্জামান শরীফ। আজকে গণতন্ত্র ফিরে এনে দিয়েছে। আজকে পৃথিবীতে আটশো কোটি মানুষের বসবাস, একশো পঁচানব্বই রাষ্ট্র আছে, সকল রাষ্ট্রের প্রধানমন্ত্রী আছেন, প্রেসিডেন্ট আছেন। এই বিশ্ব জাহান মিলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে, সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনা এমন একটা সনদ দিয়ে গেছে বাংলার মাটিতে যে একশো বছর ইতিহাসেও এই সনদ মুছা যাবে না। সেটা কি? বাংলাদেশ আওয়ামী লীগ ভোট চোর। সবাই ধন্যবাদ। কৃষক দলের পক্ষ থেকে সালাম জানিয়ে আমি আর বক্তব্য শেষ।